যারা follow to follow, back to back এই ধরনের কথাগুলো বলেন, তাদের কি কি সমস্যা হতে পারে সেটা নিয়ে কিছু কথা বলবো। আজকে হচ্ছে ফালানো জিনিস দিয়ে আমি খিচুড়ি রান্না করেছি। তো আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়াই করি সবসময় আল্লাহর কাছে। আর হচ্ছে যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন এই পর্যন্ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এখানে অনেক দিন ধরেই কাজ করতেছি, কখনো খারাপ কমেন্ট পাই না। আর অন্যকে হচ্ছে এমন কমেন্ট করি না যেটার কারণে তারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। অনেকে দেখি হচ্ছে ফলো টু ফলো, ফলো দিয়েছি এক্ষুনি ব্যাক দেন। অনেকে তো আছে এমনই আছে যে আপনাকে ফলো দিয়েছি, আপনি আমাকে এক্ষুনি ব্যাক দিবেন, নয়তো উঠাই নিব। এই ধরনের কথা বললে কখনো কি কেউ ফলো দিবে আপনাকে? অনেক কষ্টে ভিডিওটা করছি। আর আসলে হচ্ছে এই ধরনের কাজগুলো যারা করেন তাদেরকে
কখনো ফলো দেয় না। অনেকে আছে তো মেসেঞ্জারে এসে বলে ফলো দিয়েছি, ফলো দিবেন না, মানে ফলো দিবেন এখনই, নয়তো উঠাই নিব, মেসেঞ্জারেও বলে। যাই হোক, তো তারা হয়তো অনেক কিছু জানে না, এই জন্য এই কথাগুলো বলে। তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো, কি কি ক্ষতি হতে পারে আপনার এই কথাগুলো বলার কারণে।
এটা হচ্ছে ফেসবুকের নীতিমালা লঙ্ঘন, ইচ্ছাকৃতভাবে like, comment, follow বাড়ানোর চেষ্টা করা, এটা নিয়ম, মানে নিয়মের বিরুদ্ধে। নিয়ম ভাঙলে আপনার পোস্টের রিচ কমে যাবে, এমনকি আপনার পেজ বা প্রোফাইল মানে সাসপেন্ড করে দিতে পারে। আপনি যাদেরকে এই ধরনের কমেন্টগুলো করছেন তারা কিন্তু বিরক্ত হয়ে আপনার নামে রিপোর্ট করে দিতে পারে। তাহলে কিন্তু ফেসবুক সেখানে হচ্ছে আপনাকে স্প্যাম হিসাবে ধরে নেবে, ধরে নিয়ে হচ্ছে আপনার পেজটা সাসপেন্ড করে দিব। তো এই ধরনের কমেন্ট থেকে একদম বিরত থাকবেন। আর যারা এই ধরনের কমেন্টগুলো করে তারা কিন্তু কখনো অন্যর ভিডিও পুরোটা দেখে না, না দেখে এই ধরনের কমেন্ট করে যায়। আর যাদের পোস্টে কমেন্ট করে তারাও কিন্তু বিরক্ত। যারা এই ধরনের কমেন্টগুলো করেন তাদের উদ্দেশ্যে বলবো, ভালো ভালো কন্টেন্ট বানান, নিয়মিত পোস্ট করেন, ক্যাপশন আকর্ষণীয় করেন। দর্শকের মানে আপনার দর্শক কী চায় সেই অনুযায়ী আপনি ভিডিওগুলো তৈরি করেন, দেখবেন আপনাকে কারো বাড়ি গিয়ে এই ধরনের কথাগুলো আর বলা লাগবে না, আপনার বাড়িতে এমনিতে ফলোয়ার্স চলে আসবে। যারা এই ধরনের কাজগুলো করেন বন্ধ করে দেন। আর এই ধরনের কাজ থেকে কিন্তু বিরত থাকবেন সবসময়। সবসময় চেষ্টা করবেন সুন্দর সুন্দর কমেন্ট করার আর পুরো ভিডিও দেখার, পুরো ভিডিও দেখে তারপরে সুন্দর একটা কমেন্ট করবেন, দেখবেন আপনি বলা লাগবে না এই কথা যে আমাকে ফলো দেন, আপনাকে এমনি এমনি ফলো দিয়ে আসবে, আপনার বাড়িতে গিয়ে কমেন্ট করে আসবে। আপনি সুন্দর কমেন্ট যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ারের একদম অভাব হবে না।
আপনার ভালো কন্টেন্ট আপনার হচ্ছে আসল শক্তি। ধৈর্য ধরে নিজের কাজের উপর বিশ্বাস রাখেন, দেখবেন ফেসবুক একদিন আপনাকে ঠিক চিনে নিবে।
আমি যবে থেকে মানে পেজে কাজ করি কখনো কাউকে বলি নাই যে আমাকে ফলো দেন, ফলো দিয়েছি আপনাকে। আমি ভিডিও দেখতে থাকি, একটা সময় দেখি কি ভালোবেসে ফলো দিয়ে যায়, দেখে কি আমাকে তো প্রতিদিন আমার ভিডিওতে কমেন্ট করতেছে, আমাকে ফলো দিয়েছে, তাহলে তো একদিন না একদিন তো দিবে ঠিক। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেলে দেওয়া জিনিস দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করেছি, অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে মাংসের সাথে যে চর্বিগুলো থাকে সেটা দিয়ে খিচুড়িটা রান্না করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।